আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি ভিডিও বানাই, চেষ্টা করি নিরপেক্ষ এবং সুন্দরভাবে আলোচনা করার। আমার আলোচনা অনেকের পক্ষে যাইতে পারে, বিপক্ষে যাইতে পারে। যদি কেউর কাছে মনে করেন ভালো লাগে না, এড়িয়ে যাইবেন। আর এর মধ্যে যদি কিছু কথা ভালো থাকে তাহলে অনুসরণ করবেন। যদিও আমি একটা দল সমর্থন করি, তারপরও বর্তমান সরকার বৃহত্তর কয়েকটি দলকে বাদ দিয়েই নির্বাচন করতেছে। আর নির্বাচন যেহেতু হবে, আর নির্বাচন হওয়ারও দরকার, তাইলে দেশের যে একটা মব বাহিনী সৃষ্টি হয়েছে তা নিয়ন্ত্রণে আসবে না। তো সব মিলিয়ে একটা নির্বাচন হোক এবং মোটামুটি নিরপেক্ষ নির্বাচন হোক, এটা চাই। বাংলাদেশের জনগণও চায়, যদিও বৃহত্তর দলগুলা তা সমর্থন করে না। আমি আজকে যা বলতে চাইতেছি, বাংলাদেশের যে প্রচলিত আইন পরিবারতন্ত্র, এটা বন্ধ হওয়ার জন্য আগামীতে এটা আইন তৈরি করার দরকার এবং সেই পার্লামেন্টে বিজ্ঞ পার্লামেন্টারিয়ান, আইনজ্ঞ এবং সচেতন ব্যক্তিবর্গ উপস্থিত যাতে থাকতে পারেন, আপনারা তাদেরকে নির্বাচিত করবেন। আর ব্যক্তিগতভাবে আমি চাই বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি দুইবারের বেশি আর নির্বাচন করবেন না, যেটা আগামী সংশোধিত আইনে আসবে। এটাই মূল বিষয়। আর এই পরিবারতন্ত্রটা যদি বাংলাদেশের আইন থেকে বা নিয়ম থেকে এটা বিদায় করা যায়, তাহলে আমাদের দেশে যে পাঁচ বছর পর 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 একটা নির্বাচনে নেয়া পাল্টাপাল্টি হামলা হয়, মাইর হয়, খুন খারাপি হয়, তা অনেক ক্ষেত্রে তা কমে যাইব। আর এই জন্যই সমর্থন করলাম যে একটা নির্বাচন হোক এবং আমাদের দেশটা একটা শৃঙ্খলার মধ্যে আসুক। আর হানা ভোটের মধ্যে আপনারা হাতে ভোট দিবেন, কারণ দেশটা একটা সংশোধিত দরকার। বিভিন্ন আইন সংশোধন যদি না হয় আর এই পরিবারতন্ত্রকে যদি আমরা বিদায় করতে না পারি, তাহলে প্রতি পাঁচ বছর পর পর বাংলাদেশের নিরীহ মানুষ, সাধারণ জনগণ মারা যাইবে আর বড় লোকরা ক্ষমতা যাইবে। তো আমরা চাই গণতান্ত্রিকভাবে যেন সচেতন লোক, রাজনীতি বুঝেন এমন লোক, সংসদে যাইয়া কথা বলতে পারেন এমন লোক যাতে নির্বাচিত হন এবং দেশের কল্যাণে, জাতির কল্যাণে তারা একটা ভূমিকা পালন করতে পারেন। আর আমাদের এই সোনার বাংলাদেশটা একটা শৃঙ্খলার মধ্যে ফিরে আসে, এই আশা, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। আপনারা হাতে ভোট দিবেন। ধন্যবাদ।